সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কিছুই ফ্রিতে মেলে না। জীবনটা এক অদ্ভুত জায়গা, এখানে কোনো কিছুই বিনা দামে পাওয়া যায় না। তুমি হাসবে, তার পেছনেও একটা কারণ থাকবে। তুমি সফল হবে, তার পেছনেও একটা কারণ থাকবে। শতটা কষ্ট, শতটা হারানোর রাত, এগুলো কেউই মনে রাখবে না। এই পৃথিবী এমনই, তুমি যতটা দেবে ততটাই পাবে। কেউ তোমাকে হঠাৎ এসে কিছু দিয়ে যাবে না, এমনটা সাধারণত কখনো হয় না। আমাদের প্রত্যেক অর্জনের পেছনে একটা মূল্য আছে, মূল্য থাকে। কখনো সেটা ঘামের, কখনো সময়ের, কখনো চোখের পানির। তবে এই পৃথিবীতে একটা ভালোবাসা আছে, যার জন্য তোমাকে কখনো কিছু দিতে হবে না, কোনো শর্ত মানতে হবে না, আর সেটা হলো মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসা এমনই এক অনুভূতি, যেটা পাওয়ার জন্য তোমাকে যোগ্য হতে হবে না, চেষ্টা করতে হবে না কোনো কিছুই। শুধু তুমি তোমার মায়ের গর্ভে জন্মালেই সেই ভালোবাসাটা পেয়ে যাবে। এই পৃথিবীর সব কিছুর দাম আছে। মানুষের সম্মান, সম্পর্ক, সময়, সব কিছু কোনো না কোনো বিনিময়ে মেলে। তাই ভেবো না কেন এই জীবন এত কঠিন। জীবন আসলে এমনই হওয়া উচিত, কারণ সহজে পাওয়া জিনিস কেউ কখনো মূল্য দেয় না। কিন্তু মায়ের ভালোবাসা এটাই একমাত্র আশ্রয়, যেখানে তুমি কিছু না দিয়েও সব কিছুই সহজে পেয়ে যাও। তাই মনে রেখো, এই পৃথিবীতে ফ্রিতে কিছুই মেলে না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। ধন্যবাদ সকলকে ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য।